ভারতবর্ষের যে চারটে বলা যায় যে স্থলবিন্দু নিয়ে প্রশ্ন বা স্থলবিন্দু নিয়ে বোঝানো হচ্ছে, সেখানে দেখুন উত্তর দিকে শেষতম বিন্দু, অর্থাৎ এই উত্তর ভারতবর্ষের উত্তরের উত্তরতম শেষ স্থলবিন্দু নাম কি? এটা কোন রাজ্যে অবস্থান করছে বর্তমানে? লাদাখ। ঠিক একইভাবে দক্ষিণ দিকে শেষতম স্থলবিন্দু কি আছে? এটা কোন রাজ্যে অবস্থিত? ঠিক একইভাবে এটা হচ্ছে স্থলভাগের শেষতম বিন্দু হলো। ঠিক একইভাবে জলভাগের শেষতম বিন্দু কি? ইন্দিরা পয়েন্টের অপর নাম কি? আচ্ছা, কেন এটাকে পিগমেলিয়ন পয়েন্ট বলা হয়? শুকরের পিঠের মতো ওই স্থানটি উঁচু বলে তাই এর নাম হয়েছে পিগমেলিয়ন পয়েন্ট। ঠিক আছে, এরপরে ভারতবর্ষের ঠিক একইভাবে পূর্ব দিকের শেষতম স্থলবিন্দুর নাম কি? কিবিথু। এটা কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ। ঠিক একইভাবে আমরা পশ্চিম দিকের রাজ্য বা পশ্চিম দিকের শেষতম স্থলবিন্দু কি? গোয়ালমোটা। ওটা কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। এখান থেকে যদি প্রশ্ন হয় যে ভারতবর্ষের মূল ভূখণ্ডের জলবিন্দুর উপর অবস্থিত শেষতম বিন্দু কোনটি? কন্যাকুমারিকা না ইন্দিরা পয়েন্ট? ইন্দিরা পয়েন্ট। আর যদি বলে মূল ভূখণ্ডের শেষতম বিন্দু কন্যাকুমারিকা। এই কন্যাকুমারিকা কোন রাজ্যে অবস্থিত? আর এই কন্যাকুমারিকার স্থানে কোন মনীষীর আবক্ষ মূর্তি আছে? স্বামী বিবেকানন্দের। এখান থেকে আরো একটা প্রশ্ন, যেটা আমরা পিগমেলিয়ন পয়েন্ট বা ইন্দিরা পয়েন্ট হিসেবে পাই, এটা কোন মহাসাগরে অবস্থিত? এটা ভারত মহাসাগর। আর যদি সাগর বলে, মানে উপসাগর বললে বঙ্গোপসাগর, আর মহাসাগর বললে ভারত মহাসাগর। ঠিক আছে, এটা পুরো বোঝা গেছে? ঠিক আছে।